আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আমি Forida Islam. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা আজকে আমি ইস্তেগফারের বিষয় নিয়ে আলোচনা করব। ইস্তেগফার কি? ইস্তেগফার কি? আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার কিভাবে করবেন, এমন হচ্ছে ইস্তেগফারের ফজিলত এবং ইস্তেগফারের দোয়া জেনে নিন। চলুন আমিও আপনাদের সাথে শেয়ার করি ইস্তেগফারটা কিভাবে করবেন। ইস্তেগফারের ফজিলত এবং ইস্তেগফারের দোয়া জেনে নিন। ইস্তেগফার শব্দের অর্থ ক্ষমা চাওয়া, আর তওবা হলো আল্লাহর পথে ফিরে আসা। কিভাবে ইস্তেগফার করবেন? ইস্তেগফার করার বা ক্ষমা চাওয়ার দোয়া সমূহ। সবচেয়ে ছোট ইস্তেগফার হলো ১ নম্বর আস্তাগফিরুল্লাহ। বাংলায় উচ্চারণ হচ্ছে আস্তাগফিরুল্লাহ। অনুবাদ অর্থ হচ্ছে আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। প্রতি ওয়াক্তের ফরজ সালাতের সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া তিনবার পড়তেন। মিশকাত 961। এছাড়া সারাক্ষণ ওয়াশরুম ছাড়া এই ইস্তেগফারটি পড়ে জিহ্বা ভিজিয়ে রাখুন, এর ফজিলত অনেক বেশি। দোয়া নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া তুবি ইলাইহি। এর অর্থ হচ্ছে আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি ও তার দিকে ফিরে আসছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বারের অধিক তওবা ও ইস্তেগফার করতেন। বুখারী শরীফ 6307। দোয়া নাম্বার 3 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এর অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তওবা করি। এই দোয়া পড়লে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। গাদোষের শান হতে পলায়নকারী হয়। আবু দাউদ 1517, তিরমিজি 3577, মিশকাত 2353। এটা পড়ে অনেকেই উপকার পেয়েছে। একজন উপকার করেছে যে আমি এটা পড়ে সাথে সাথে ফল পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা পড়তে পারেন ইনশাল্লাহ। তাই আমিও চেষ্টা করব ইনশাল্লাহ এই ইস্তেগফারটি পড়ে আল্লাহর কাছে কিছু চাইবো। তাই ভাবলাম আমিও তোমাদের সাথে শেয়ার করি। যদি আমার এই ইস্তেগফারের ফজিলতটা তোমাদের সাথে শেয়ার করার পর তোমাদের উপকার আসে, তোমরা মনের ইচ্ছা যা চাইবা, যাই নিয়ত করবা ইনশাল্লাহ আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহ কবুল করবে।
তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই লাইক কমেন্ট করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমি অনেক দিন পর ভিডিওগুলো আবার ছাড়লাম, এতদিন ভিডিও ছাড়ি নাই, কেন জানি মনে হয় যে আমার দ্বারা কিছু হবে না। তারপরে আমি হাল ছাড়বো না, এখন থেকে রেগুলার আমি কিছু না কিছু ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না করবেন, ইনশাল্লাহ আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার ভিডিও দেখতে ভালো লাগে না তারা দেখবেন না, বাজে কোনো কমেন্টও করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।